নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজ হলো আমাদের কলকাতায় তৃতীয় দিন। এখন সন্ধ্যাবেলায় গুছিয়ে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। বেরিয়ে পড়েছি আমরা গুছিয়ে, এখন টোটোর জন্য ওয়েট করছি, তারপর যাব। আর গরমকালে আসলে পরে গরমের জন্য মেকআপ করতে পারি না, শীতকালে এসে আধাই ঢাকা আর কি, শুধু এতটুকু বের হওয়া। থাকুক। কেমন ভ্যাসলিন লাগিয়েছিস তুই? আমি বলেছি তাই মুছে। ইস, রিয়ান না ভ্যাসলিন লাগিয়েছে এত, যেই বলেছি পুরো হাত দিয়ে। মা ভ্যাসলিন চেটে চেটে খাচ্ছে রিয়ান। আর ভীষণ শীত পড়েছে আজকে, কালকে একটু কম লাগছিল, আজকে তো আরও বেশি, কারণ দিনে একটু রোদ ছিল। তো দেখা গেছে। দেখি কখন টোটো আসে, বললো 2 মিনিটে পৌঁছাবে। দাঁড়িয়ে রয়েছি এখানে। এসে গেছে টোটো, এখন আমরা যাই।
এটা কাজিরাঙা মোড়ে, ওখান থেকে আবার স্টেশন আসবো, একটু 5 মিনিট দাঁড়াতে হবে।
ওই দিক, ওই দিক, ওই দিক, ওই দিক
এখান থেকে যাওয়া যাবে, এখান থেকে যাওয়া যাবে না, এটা থেকে যাওয়া যাবে
সোজা।
সোজা।
হ্যাঁ, আমি রাস্তা তুমি চিনবে না?
ঠিক আছে। আমি এই রাস্তা দিয়ে কোনোদিন যাইনি।
তাহলে তুমি ঘুরে চলো, কাজিরাঙা মোড়ে চলো।
এটা দিয়ে যাওয়া যায় বলছেন তো?
এটা দিয়ে যাওয়া যাবে, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে অসুবিধা নেই।
চলে এসেছি কোথায় জানি না। ভীষণভাবে কোথায় চলে এসেছি? হালকা মোটা মোটা তো জামা কাপড় নেই, হালকা জামা কাপড়ই এনেছি গরমকালের মতো। যা শীত লাগছে, মানে তো দুটো এনেছেও মানাচ্ছে না। কাঁপছে তো হাত ঠান্ডা। চা খেতে হবে গরম গরম। এখান থেকে গিয়ে আমরা চা খাবো, তারপর যাবো। চা
ফোন করে নিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ওই মোটামুটি আধ ঘন্টা পর।
দেখি ফোন করে নিচ্ছি।
না, আমি একদিকে যাবো তখন হসপিটাল থেকে একজনকে নিয়ে
চলে এসেছি আমরা হুগলি স্টেশন।
ঠিক আছে না, 15 টাকা করে তিন দিন 90 টাকা নিয়েছে, ঠিক আছে।
চলে এসেছি হুগলি স্টেশন। আবারও ওই সময় গরম ছিল, এখন অনেক শীত। পড়ে যাস না দেখি। এদিকে দেখাবো ছোট ছোট অ্যাপেলগুলো দোকান।
আপেলটা কত ছোটটা? হ্যাঁ
550 টাকা, খুব ভালো।
এখন এসছি, প্রথমে চা খাবো। এই এত ঠান্ডার মধ্যে আগে চা খেতে হবে। এই
না ভালো তো নিশ্চয়ই।
চা খাবে
আর কি ওই দিকটা আছে? হেঁটে আসি, চলো গিয়ে আসি।
এত এত শীত না, খুলে রাখতে পারছি না, ঠান্ডা লেগে যাচ্ছে। এই কুয়াশাটা দেখুন খালি। চার
একটা খেয়ে দেখো গরম কি ঠান্ডা।
তো
না না ধোয়া উঠছে তো গরম দিন আছে।
বিস্কিট দেবো?
বিস্কুট খাবে? আমি তো খাবো না, আমি শুধু চা খাবো।
হ্যাঁ,
তোমরা কি নেবে? না
কোন বিস্কিটটা খাবো? চিনি এটা নেবো, আমি নেবো।
না না,
গরম আছে এটা।
গরম কিন্তু অনেক। হ্যাঁ এখন খাস না বাবা, একটু একটু যেতে দে।
স্টেশনে এসে বসে বসে এই যে চা খাচ্ছি। এত ঠান্ডা লাগছে, এই গরম চায়েও কিচ্ছু হচ্ছে না।
For the kind attention of the passengers, train number 37850 down Bardhaman Howrah local is arriving on platform number 1. कृपया ध्यान दें, गाड़ी संख्या 37 লোকাল প্ল্যাটফর্ম নাম্বার 1 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37850 ডাউন বর্ধমান হাওড়া লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
অল্প কোন ইয়ে ছুটবে দেখি সেদিকে, পিছনে আগেচ্ছে ধ্যান রাখবেন। ট্রেন কোন দিকে যাবে?
হুম
আমাদের সাথে সাথে না এত ঠান্ডার জন্য ঋতু খাচ্ছে চা বিস্কিট দিয়ে। এত ঠান্ডা না কাঁপ উঠে যাচ্ছে, মানে অল্প একটু সময়ের মধ্যে চা খাওয়া হয়ে যায় গরম গরম। একটা ট্রেন এসছে, বসে বসে দেখছি, তাই আমরা তিনজন চা খেয়ে লোকাল ট্রেন বাজে দেখেছেন 8:13, থামলো ট্রেনটা।
For the kind attention of the passengers, through train will be passing from platform number 2. Please keep
চলে যাচ্ছি আমরা এখন একটু দোকানে।
আপেল
540 টাকা দিচ্ছি, নিয়ে যাও সব করে খেয়ে দাও একটা, দারুণ মিষ্টি আছে।
না খাবো তো না, কতটা আছে?
ছোট ছোট আপেল কি সুন্দর, বড়ইর মতো। দেখি
তো বাছাই করা না
বাছাই বলতে খারাপ নেই কিছু, ঠিক আছে? বাছাই করা যায়, আগেই বাছাই করে বেছে দিয়েছি, ঠিক আছে?
ফুল গাছ বিক্রি হচ্ছে কি সুন্দর সুন্দর। এই শীতকালে আমি দেখেছি সব জায়গায় সবাই ফুল গাছ নিয়ে বসে রয়েছে, বিক্রি হচ্ছে আর কি। আমাদেরও ঘর বাড়ি থাকলে আমরাও নিতাম।
550 হয়ে যাচ্ছে,
না না, কোথায় 550 হলে পরে তো পাঁচ লেখা আসবে।
পাঁচলে 40 47 গ্রাম আছে।
চলে যাচ্ছি আমরা এখন নিচে বাজারের দিকে। এই যে এই দিকটা থেকে আমরা আসি, আর এই দিকটা হলো বাজার, এখান থেকে নেমে যাব। এখন আসছি এর উপর থেকে চলে এসেছি আবার মিষ্টির দোকানে। আজকে আমি তো কোনো মিষ্টি খাবো না, আমার খাওয়ার ইচ্ছে নেই, ঝাল ঝাল খাবো।
ট্রেন ধরে কি খাবে না?
চলে এসেছি এখন আমরা এগরোল আর চিকেন পাকোড়া বললাম খাবো। এই যে আমি এগরোল খাবো, রিয়ান চিকেন পাকোড়া খাবে। এই যে অনেক কিছু পাওয়া যায়। তো আজকে যেহেতু একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে হচ্ছে, তার জন্য এগরোল খাবো আর রিয়ান চিকেন পাকোড়া খাবে।
অনেক বড়।
এগরোল
ধরুন পোকাটা। হুম। আর সিম কি আছে বাবা?
আর এই যে হলো পকোড়া রিয়ানের জন্য।
কি আছে? ভাবছি রিতেশ।
চলে এসেছি আমরা এখন রুমে, কাছাকাছি চলে এসেছি রুমে। আর এই এত ঠান্ডায় না হাওয়া লেগে লেগে চোখ আমার শুধু লাল হয়ে যাচ্ছে আর ফুলে যাচ্ছে। তাই আর এই যে ছোট ছোট অ্যাপেল কিনে নিয়ে এসেছি বড়ইয়ের মতো। ফলও কি সস্তা এখানে, এখন শীতকালে সবজি ফল সব দেখতে থাকি শুধু গিয়ে ঘুরে ঘুরে। আর স্টেশনে গিয়ে বসে থাকি, আমাদের ওখানে তো ট্রেন নেই, তাই দেখে ভালো লাগে। ওখানে গিয়ে চা খেতে বেশ ভালো লাগে, তাই যাই, কারণ বাকি সব জায়গায় পুরো ভিড় ভাড়, ওখানে একটু ভিড় কম থাকে, তো ওখানে বসে একটু চা খেয়ে আসলে ভালো লাগে। এখন চলে এলাম রুমে, খাবার নিয়ে এসেছি বাইরের থেকে, খেয়ে দিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি।